হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটিল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো তোমাদের সাথে আজ কী শেয়ার করব সেটাই তোমরা দেখো। আমি আজকে বানাবো ধোকা। তো কীভাবে বাড়িতে ধোকাটা তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে ডালটাকে ভিজিয়ে থুয়েছিলাম, ডালটা ভিজে গেছে। এবার দেখো কিভাবে করছি আমি। তোমরা প্রথমে ডালটাকে মিক্সার করে নেব। বন্ধুরা, আমার মিক্সার করা হয়ে গেছে। এবার একটা থালাতে তেল দিয়ে দেবো। ভালোভাবে তেলটা মাখিয়ে নিতে হবে থালাতে। তারপরে ডালের মিক্সার, ডালের ভিতরে একটু নুন আর একটু হলুদ দিতে হবে, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে সেটাকে সমান করে দিতে হবে। এবার গরম জল বসিয়ে দিয়েছি। তো এবার ভালোভাবে জিনিসটা বেঁধে দিতে হবে আর ভালো পরিষ্কার কাপড় নিতে হবে। তো বন্ধুরা, আমার বাঁধা কমপ্লিট। এবার আমি ভাপাতে দিয়ে দেব। আধ ঘন্টা মতন ভাপাতে হবে। তো বন্ধুরা দেখো, আমার ভাপানো কমপ্লিট। তোমরা দেখো কত সুন্দর হয়েছে, ওপর কি নিচে দুটোই সুন্দর হয়েছে, দেখো তোমরা। এবার পিস পিস করে কেটে নেব। কাটা হয়ে গেছে আমার। এবার তেলে ভেজে নেব। তো বন্ধুরা, ধোকা কিন্তু কিনতেও পাওয়া যায়, কিন্তু সেটা অতটা টেস্টি না। তোমরা বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবে কতটা টেস্টি হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কারা বাড়িতে এইভাবে ধোকা বানিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা, আমার ধোকা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর জিরে ফোড়ন দেব। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর কিছু ক্যাপসিকাম দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ক্যাপসিকাম খেতে ভালো লাগে আমাকে অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লাগে। পরিমাণ মতো নুন আর হলুদ দেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মশলাটা দেব। তা মশলাতে দিয়েছি আদা, জিরে, গোলমরিচ, কাজু বাদাম, পোস্ত আর চালমগজ। এবার ভালোভাবে কষে নিতে হবে। তো আর সামান্য কিছু ধনের পাতা দেব।
এবার জল ঢেলে দেব। জল ঢেলে দেওয়ার পরে এবার ধোকাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমার প্রায় হয়ে গেছে ধোকাটা। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দেব। যাতে খেতে আর একটু টেস্টি হয়। তো আমার হয়ে গেছে ধোকা। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম।